Hi, this is Bapi. আপনারা দেখছেন BAPI official page YouTube channel. আপনাদের মধ্যে অনেক দর্শক আছেন যারা আমাকে কমেন্ট করেন, দাদা আপনি যে প্রতিদিন মেম্বারদের উদ্দেশ্যে 4 সংখ্যার বিশ্লেষণ শেয়ার করেন, সেখান থেকে কিছু কিছু অংশ পাবলিক ভিডিওতে যদি শেয়ার করেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হয় আসলেই আপনি মেম্বারদের কি ধরনের 4 সংখ্যার বিশ্লেষণ শেয়ার করে থাকেন। আপনাদের মধ্যে কেউ যদি মেম্বারশিপ নিতে চান আর শুধু শিক্ষামূলক উদ্দেশ্যে দেখতে চান ভিডিওগুলো, তাহলে এই চ্যানেলের জয়েন অপশন চালু আছে, ওখান থেকে মেম্বারশিপ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো যে কথা বলছিলাম, সেই কারণেই আমি কিন্তু প্রতিদিন কিছু কিছু মেম্বারদের ভিডিওর অংশ আপনাদের কাছে শিক্ষামূলক উদ্দেশ্যে আলোচনা করে থাকি। উল্লেখযোগ্য সংখ্যা 8615 এবং বিশ্লেষণ সংখ্যা 8614, মাত্র এক সংখ্যার পার্থক্য 1415। পরের উল্লেখযোগ্য সংখ্যা 4182 4182 এবং বিশ্লেষণ সংখ্যা লক্ষ্য করা সংখ্যাটি 4181, এখানেও কিন্তু সেই এক সংখ্যার পার্থক্য, ঠিক আছে? তারপর দেখুন 9618, এখানে কোনো পার্থক্য নেই, ডিফারেন্স নেই, তাই এটি কাকতালীয় বা সামঞ্জস্যপূর্ণ মিল আমরা লক্ষ্য করলাম। প্রত্যেকটা নম্বর লক্ষ্য করলে দেখা যাচ্ছে মাত্র 1 থেকে 2 সংখ্যার পার্থক্য। এবার আপনাদেরকে 4/9/2025 এই তারিখের জন্য মর্নিং 1 PM এর জন্য কিছু সম্ভাব্য নাম্বার আপনাদের সামনে শেখার উদ্দেশ্যে আপনারা স্ক্রিনে চোখ রাখুন, তুলে ধরলাম।